আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আগামী 12ই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ইতিমধ্যে আমরা একটি বিষয় জেনেছি যে বিকাশ, নগদ এবং রকেটে 1000 টাকার বেশি পাঠানো যাবে না। এই বিষয়ে আমরা তথ্য কালেকশন করেছি প্রথম আলো থেকে। এই বিষয়টি আশা করি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলছি এবং এই বিষয়টি আশা করি অনেকেরই প্রয়োজন, সেক্ষেত্রে আমরা আজকের এই তথ্যটি আপনাদেরকে দিচ্ছি। আমরা যদি একটু বিস্তারিত জেনে নিই, সেটা হচ্ছে যে এখানে বলা হয়েছে বিকাশ, রকেট ও নগদ 1000 টাকার বেশি পাঠানো যাবে না, এ বিষয়ে নির্দেশনা আসছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মোবাইল ব্যাংকিং সেবা MFS সীমিত করা হচ্ছে। এর ফলে বিকাশ, রকেট, নগদ সহ মোবাইল ব্যাংকিং সেবার গ্রাহকের দিনে সর্বোচ্চ 10,000 টাকা লেনদেন করতে পারবেন। প্রতিটি লেনদেনের সীমা হবে সর্বোচ্চ 1000 টাকা। এছাড়া ব্যাংকিং চ্যানেল, ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে একে অপরকে টাকা স্থানান্তর সেবা বন্ধ করা হচ্ছে। মূলত ব্যক্তি গ্রাহক থেকে আরেকজন ব্যক্তি গ্রাহককে টাকা পাঠানো বন্ধ করা হচ্ছে। 8 থেকে 13 ফেব্রুয়ারি এই সেবা সীমিত থাকবে বলে বাংলাদেশ ব্যাংকের দায়িত্বশীল সূত্রে এ তথ্য জানা গেছে। এখানে যদি একটু বিষয় খেয়াল করি, সেটা হচ্ছে শুধুমাত্র মোবাইল ব্যাংকিং সেবা নয়, এখানে যুক্ত করা হয়েছে ব্যাংকিং চ্যানেলের যে ইন্টারনেট ব্যাংকিং সেবাগুলো আছে, যে একজন গ্রাহক থেকে আরেকজন গ্রাহক মানে ব্যক্তি পর্যায়ে আপনি কিন্তু টাকা যে স্থানান্তরের বিষয় সেটা কিন্তু বন্ধ করা হবে এবং এই বিষয়টি শুধুমাত্র 8 থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু সীমিত থাকবে বলে বাংলাদেশ ব্যাংকের একটি দায়িত্বশীল সূত্র থেকে এ তথ্য জানা গেছে। কত লেনদেন করা যাবে এ বিষয়ে জানতে চাইলে বর্তমানে বিকাশ, রকেট, নগদ সহ মোবাইল ব্যাংকিংয়ে সেবার গ্রাহকেরা দৈনিক একে অপরের কাছে 50,000 টাকা পর্যন্ত লেনদেন করতে পারেন। এই গ্রাহকেরা প্রতি মাসে 3 লাখ টাকা লেনদেন করতে পারেন। একদিনে সর্বোচ্চ 50টি লেনদেন ও পুরো মাসে 100টি লেনদেন করতে পারেন। নির্বাচন কমিশনের চাহিদার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট প্রস্তাবনা দিয়েছে, প্রত্যেক গ্রাহক অন্য গ্রাহককে দিনে সর্বোচ্চ 10,000 টাকা পাঠাতে পারবেন এবং লেনদেন করতে পারবেন 10 বার। 8 থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত এই সীমা কার্যকর হবে। BFIS এর চাহিদা পরিপ্রেক্ষিতে এ নিয়ে কাজ শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। আশা করি বুঝতে পেরেছেন যে আগামী 8 থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত মোবাইল ব্যাংকিং সেবা এবং হচ্ছে যে ব্যাংকে যে ইন্টারনেট ব্যাংকিং সেবাটা আছে সেটা কিন্তু সাময়িকভাবে একটু সীমিত থাকবে। যেমন মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে তাদের লেনদেনের পরিমাণ কিন্তু একটু কমে যাবে এবং ব্যাংকিং চ্যানেলে যে ইন্টারনেট ব্যাংকিংয়ের লেনদেনগুলো আছে সেটা কিন্তু একেবারে বন্ধ করা হবে বলে জানানো যাচ্ছে। তো এই বিষয়টি আমরা প্রথম আলো থেকে পেয়েছি, প্রথম আলো নিউজ থেকে কালেকশন করেছি। আশা করি এই বিষয়টি অনেকের জন্য গুরুত্বপূর্ণ ছিল, সেই জন্য আমরা আজকে ভিডিওটি তৈরি করেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।